ছবিতে কর্নারে ইয়াং শেখ মুজিবকে দেখতে পাচ্ছেন সামনে উপবিষ্ট সী ও গান্ধী আর যাদের নাম বলবো তাদের সামনে শেখ মুজিবুর রহমানের বসার পর্যন্ত সাহস ছিল না মুজিব যদি হয় জাতির পিতা ইনিকে ইনি হচ্ছেন আমাদের হোসেন শহীদ সৌরভার্দি হোসেন শহীদ সোরোওয়ারদির চামচামি না করলে শেখ মুজিবুর রহমান রাজনীতিতে চান্স পেত হোসেন শহীদ সরোয়ারদি না থাকলে আমরা পাকিস্তানের সরকারের কাছ থেকে বাংলা ভাষাকে রাষ্ট্র ভাষা হিসাবে সরকারিভাবে স্বীকৃতি পেতাম না শেখ মুজিব যদি জাতির পিতা হয় ইনিকে ইনি আমাদের ভাষা ভাষানি না থাকলে আওয়ামী লীগের জন্ম হতো না মুজিবকে যখন আগরতলা ষড়যন্ত্রে জেলে ভরেছিল জেলের তালা ভাঙব শেখ মুজিবকে আনবো যদি ভাষানি সেই স্লোগান সৃষ্টি না করতেন আগরতলা ষড়যন্ত্রের সময় শেখ মুজিবকে মুক্ত করার জন্য শেখ মুজিব জেলেই পৌঁছত শেখ মুজিবকে জাতির পিতার নাম দেওয়ার অনেক আগেই উনিশশো একাত্তরের নয়ই মার্চে এক বৃহৎ জনসভায় মাওলানা ভাসানিকে জাতির পিতা হিসাবে স্লোগান দিয়েছিল সাধারণ জনতা শেখ মুজিবুর রহমান পাকিস্তান থেকে লন্ডন হয়ে বাংলাদেশে আসার পথে ভারতে বিমানবন্দরে যাত্রাবিরতি করেছিলেন সেই সময় উনি জনসাধারণকে বলেছিলেন যিনি বিশ্বাস করেন সেকুলারিজম উনি বিশ্বাস করেন গণতন্ত্র উনি বিশ্বাস করেন সোশ্যালিজম কিন্তু উনি প্রতিটি কথাকে ভঙ্গ করেছেন উনি দেশ স্বাধীনতার পর সোশ্যালিস্টদেরকে গণহত্যা করেছিলেন উনি গণতন্ত্র গলা টিপে হত্যা করে বাকশাল কায়েম করেছিলেন এবং উনি সেকুলারিজম ধ্বংস করে বাংলাদেশকে ওআইসির মেম্বার করেছিলেন এবং তার পাশাপাশি উনি বাংলাদেশে বিভিন্ন ইসলামী সংগঠনগুলোকে শক্তিশালী করার মাধ্যমে উনি বাংলাদেশের সাথে পাকিস্তানের সুসম্পর্ক উনি স্থাপন করার পদক্ষেপ নিয়েছিলেন আমি বিশ্বাস করি সেকুলারিজমে আমি বিশ্বাস করি গণতন্ত্রে আমি বিশ্বাস করি সোশ্যালিজমে শেখ মুজিবুর রহমান নিজেও মনে মনে ভারতকে ঘৃণা করতেন কারণ আগরতলা ষড়যন্ত্রের পর মুক্তি পাবার পরে শেখ মুজিবুর রহমান যখন লন্ডন গেলেন সেই লন্ডনে উনি স্পষ্ট বলেছিলেন যে উনি চান এবং একসাথে থাকতে এবং দুই পাকিস্তানকে আলাদা করতে চায় এর থেকে যারা ফয়দা নিতে চায় উনি ভারতের দিকেই ইঙ্গিত করেছিলেন স্পষ্ট কিন্তু দেশ স্বাধীনের পর উনি ভারতের

the West Pakistan people support it. It is only the vested interest who want to divide the people of India West Pakistan to exploit their sentiments, who wants to rule, their, rule, rule this country. স্বাধীনতার পরেও মাওলানা ফাসানি শেখ মুজিবুর রহমানকে সাবধান করেছিলেন সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে উনি সাবধান করেছিলেন ভারতীয় লুটেরাদের বিরুদ্ধে ফাশালির পার করতে পারে ভারতের ইঞ্জুরা এই দেশে বহু কাজ আসতে পারে নাই বাংলাদেশের কটার খুলে দেওয়া সশি দেশে তমাম চাল চাল জমন মরিচ মেশিন কাপড় জুতা ছাতা কাগজ সমস্ত

সেরা বাংলা না থাকলে কৃষক শ্রমিকরা মুক্তি পেত না সেরা বাংলা না থাকলে লাহোর প্রস্তাব সৃষ্টি হতো না সেরা বাংলা না থাকলে আমরা হিন্দুত্ববাদী ভারত থেকে মুক্তি পেত না শেখ মুজিবুর রহমান যদি জাতির পিতা হয় ইনিকে ইনি মোহাম্মদ আলী জিন্না মোহাম্মদ আলী জিন্না যদি ব্রিটিশদের সাথে বৈঠকে না বসতেন্টার ডেস্ট্রয়েড ইন্ডিয়া যদি না বলতেন তাহলে আজ বাংলাদেশ পেতাম না এই মানচিত্র পেতাম না ওয়ান ইন্ডিয়া ইজ ইম্পল রিয়াল that the Muslim will be transferred from the domination of the British to the caste Hindu rule, a position that Muslim will never accept. As an all-India minority, we shall be under the rule of the permanent Hindu majority of about three to one, which will virtually mean one nation ruling another by means of garret bombs. বর্তমান পাকিস্তানের যে ইসলামিক ফান্ডামেন্টালিজম বা মৌলবাদিতা তার সম্পূর্ণ বিরোধী ছিলেন মোহাম্মদ আলী জিন্না মোহাম্মদ আলী সোশ্যালিজম এবং সেকুলারিজমে বিশ্বাসী ছিলেন যেখানে সকল ধর্মের মানুষের সম অধিকার Islamic आप आजाद हैं आजाद रहे आप लोग इस मुल्क पाकिस्तान में अपनी अपनी इबादत गाहों मस्जिदों या मंदिरों में जाने के लिए आपका मजहब मतलब क्या है साध क्या है हम क्या है इसका ও সমালে নন কিন্তু এনাদেরকে অস্বীকার করলে বাংলাদেশের ঋণ শোধ হবে না মুক্তির একজন ব্যক্তির কারণে কখনো দেশ স্বাধীন হয়নি শেখ মুজিবুর রহমান যদি জাতির পিতা হয় তাজউদ্দিন কি আমাদের সৈয়দ নজরুল ইসলাম কি জিয়াউর রহমান কি এমএ ওসমানী কি সাধারণ মুক্তিকামী মানুষ কি যারা মারা গিয়েছে সেই নারীরা কি যারা সম্ভ্রম হারিয়েছিল সেই শিশুরা কি যারা ব্যয়নেটের খোঁচায় কুকুরের খাদ্যে পরিণত হয়েছিল শিয়ারজুল আলম খান দাদা কি যিনি নিউক্লিয়াসের উপকার ছিলেন আসম আব্দুর রব কি যিনি স্বাধীনতার পতাকা উড়িয়েছিলেন নূরে আলম সিদ্দিকী কি যিনি শপথ পাঠ করিয়েছিলেন কাদের সিদ্দিকী কি যিনি টাঙ্গাইলকে প্রথম শত্রু সেনা মুক্ত করেছিলেন বাংলাদেশ কারো পাপের দয়ায় সৃষ্টি হয়নি স্বাধীন চেতা বাঙালিদের মুক্তি কোন এক ব্যক্তির উপর নির্ভরশীল ছিল না এটা ছিল এক সামগ্রিক আন্দোলনের প্রকাশ